প্রবাস থেকে দেশে আসার ১০ দিনের মাথায় পরকীয়ার জেরে স্বামীকে হত্যার অভিযোগ উঠেছে ওমান প্রবাসী এক নারীর বিরুদ্ধে।
এটা যখন আমরা দেখলাম যে গালায় কোনো বা জিভে কোনো বাইরে বার হয়নি, তারপরে গালায় কোনো মোটা বা বড় ধরনের কোনো দাগ নেই, যে রশিটা লাগানো আছে, যে অবস্থা আছে, রশিতে মাকড়সার জাল রেডি আছে, মাকড়সার জাল বন্ধ নড়ে নেই, ওভাবে কিভাবে ওখানে ফাঁস টাঙিয়ে মারা যায়?
স্বজনদের অভিযোগ, পরকীয়া প্রেমিকের যোগসাজশে স্বামীকে হত্যা করে আত্মহত্যার নাটক সাজিয়েছেন ওমান প্রবাসী নারী ও তার পরিবারের সদস্যরা।
আমার ভাইয়ের সাথে ভাই ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই। সে আজ 10 দিন হলো আসছে, 10 দিনের মধ্যে একদিনও কথাবার্তা হয় নাই। আমাকেও যা কিছু কিছু বলে যে এই ঘটনা, আমি ছোটো ভাই, আমি কি কই, আমাকে লজ্জা লাগে।
আমার ভাইয়ের সাথে তার সম্পর্ক নাই, স্বামী স্ত্রী পরিচয় নাই। আর তার মেয়ে ঠেনেও আমরা শুনছি স্বামী স্ত্রী বলি পরিচয় হতিছে না, বা বইয়ের হাত পা পর্যন্ত আমার ভাইয়ে ধরছে কথা শোনার জন্যে, কাছে থাকার জন্যে।
১৩ জুলাই গাইবান্ধা সদর উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাড়ির বসতঘর থেকে উদ্ধার করা হয় প্রবাস ফেরত সুইটি বেগমের স্বামী মুকুল মিয়ার মরদেহ। নিহত মুকুল মিয়া মেঘডুমুর গ্রামের বাসিন্দা গাবুর আলীর ছেলে, পেশায় ছিলেন রিকশা চালক।
এর মতো শান্তশিষ্ট আর ভদ্র এর মতো কোনো ছেলে হতে পারে না। বাজে কথা বা একটা রাগের উপর কথা, এই ধরনের কথা তার কোনোদিন কারোর সাথে বলা হয়নি।
আমার মনটায় ডাকি করেছে, আমার ভাই ভাইয়ে চক্রান্ত করে ভাই মারছে, মারির ফাঁসে লটকেতেছে। আমি তার বিচার চাই, সঠিক বিচারটা আমি চাই।
নিহত মুকুলের পরিবার পরিজন ও স্বজনদের অভিযোগ, গলায় ফাঁস দেওয়ার খবর পাওয়ার পর ঘরে ঢুকে মরদেহটি মাটিতে পড়ে থাকতে দেখেন তারা। তাদের অভিযোগ, সুইটি বেগম এবং অন্য আসামিরা অজ্ঞাত পরিচয়ের আসামিদের সহযোগিতায় পূর্ব পরিকল্পনা অনুযায়ী মুকুল মিয়াকে হত্যা করে আত্মহত্যার নাটক সাজায়।
মানুষ তো একটাকে একটা, একজন যে একজনে মারে না, যাক আসো আরো সবার দুটি আছে, দুই তিনজন আছে, একজনকে একটা মানুষকে মারতে পারে, তিনজনে ধরিয়েই মারছে।
তুমি সবে জানেন, তুমি আজকে রাতে বগলে থাকলেন, ভাইয়া যে উঠলো, উঠিয়ে এই ঘটনা হলো, তুমি কেন বাড়ালেন না আমার ভাইয়ের সাথে? তো তুমি তো কথাই কইতেছেন না। মহিলার কিভাবে সাজা দেওয়ার নাকি, সেই সাজা দেওয়ার নাকি মহিলা।
অভিযোগ সূত্রে জানা যায়, প্রেমের সম্পর্ক থেকে প্রায় ২০ বছর আগে মুকুল মিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সুইটি বেগম। বিয়ের প্রথম দিকে শ্বশুর বাড়িতে থাকলেও পরবর্তীতে নিজে জমি কিনে সন্তানদের নিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করেন রিকশা চালক মুকুল। এরই মধ্যে স্বামী ও পরিবার পরিজনের আপত্তি সত্ত্বেও জোরপূর্বক ওমানে চলে যান অভিযুক্ত সুইটি বেগম। তবে সুইটি বেগমের ভাষ্য, স্বামী স্ত্রীর মনোমালিন্য ছাড়া বড় ধরনের কোনো ঝগড়া বা কলহ ছিল না তাদের মধ্যে।
3টার সময় ঘুমাইছি, পরে একটু দেখি চেতন পাইছি, আমি দেখি লোক নাই, লোক নাই, ফটফটা পরিষ্কার দেখা যায়। তা আমি উঠি দেখি কই গেল। ওই বেটা আবার জানালা খুলি করে থুয়ে আর নানিক ডাক দিয়া এই যে দরজার যে ইয়েগুলো আছে না, ওরে ফাঁস দিয়ে এরকম করে দেখছে, দেখি কয় আম্মু আব্বু গলার দড়ি দিচ্ছে।
গলা দড়ি দিছে, আমার তো মনে হয় দুই পায়ে আমার আর শক্তি নেই। 2 দিন আমি রাগ করি কথা কই নেই, আসা আজকে 10 দিন হইল, এই কয়েকদিন হয় একসাথে ঘুমাতেছি।
এদিকে খবর পাওয়ার পর ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে মরদেহটি ময়নাতদন্তের জন্য গাইবান্ধা সদর জেনারেল হাসপাতালের মর্গে পাঠায় গাইবান্ধা সদর থানা পুলিশ। ময়নাতদন্তের রিপোর্টে নিহত মুকুলের মৃত্যুর প্রকৃত কারণ জেনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান গাইবান্ধা সদর থানার উপপুলিশ পরিদর্শক সামিউল ইসলাম।
আমি সুরতহাল করেছি, এ সম্পর্কে থানায় অভিযোগ হয়েছে। পোস্টমর্টম হওয়ার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবে।